নীরব আগুন, অসীম গভীরতা আর অনন্য আকর্ষণ, এই তিনটি শব্দই বোঝাতে পারে বৃশ্চিক রাশির অন্তরালের রহস্য। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আপনাদের সামনে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব বৃশ্চিক রাশির অবাক করা 10টি বৈশিষ্ট্য। এই 10টি বৈশিষ্ট্যের মধ্যে অন্ততপক্ষে 4টি যদি আপনার থাকে, সেক্ষেত্রে কিন্তু জীবন যুদ্ধে আপনি জয়ী হতে পারবেন। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওটি দেখার পর ভালো লাগলে লাইক করার সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। অবাক করা 10টি গুণের মধ্যে সবচেয়ে প্রথম নম্বর যে গুণকে আমি রাখবো সেটি হচ্ছে চরম আবেগ। দেখুন, বৃশ্চিক রাশি মানেই হচ্ছে আবেগের সংমিশ্রণ। এই রাশির মানুষের মধ্যে আবেগ বা ইমোশন এতটাই বেশি মাত্রায় থাকে, এরা ভেতরে ভেতরে প্রত্যেকটা জিনিসকে খুঁটিয়ে দেখে, কিন্তু সবসময় তার বহিঃপ্রকাশ হয় না। কোনো সিদ্ধান্ত সেটি অনেক ক্ষেত্রে আবেগ তাড়িত হয়ে নেয়, আর এই আবেগ তাড়িত হয়ে সিদ্ধান্ত নেওয়ার ফলে সবসময় যে সিদ্ধান্ত সঠিক হয় এইরূপ হয় না, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার সময় মনের মধ্যে এক প্রশান্তি, সেটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষ মনে মনে অনুভব করতে পারে। এরা যখন কাউকে ভালোবাসে তখন মন প্রাণ উজাড় করে এরা ভালোবাসতে জানে। এদের প্রেম চির আত্মিক একটা টান, এই বিষয়টি কিন্তু 100% দেখতে পাওয়া যায়। 2 নম্বর যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়, অবিশ্বাস্য রকমের মানসিক শক্তির অধিকারী এরা। বৃশ্চিক রাশি কালপুরুষের অষ্টম রাশি এবং সাধারণত বৃশ্চিক রাশির মানুষের যন্ত্রণার পরিমাণ অনেক বেশি মাত্রায় দেখতে পাওয়া যায়। এরা জীবন যুদ্ধে পরিশ্রম করতে করতে অনেক সময় ক্লান্ত হয়ে যায়, কিন্তু ক্লান্ত অবসন্ন শরীরের মাঝেও মনের ভেতরে লুকিয়ে থাকে অদম্য সাহস, যুক্তি এবং কর্ম করার উদ্যম। মানসিক শক্তি এদের প্রবল, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। তাই শারীরিক যে কোনো ধরনের ক্লান্তি এদেরকে গ্রাস করতে পারে না। 3 নম্বর এদের যে বিশেষ বৈশিষ্ট্য রয়েছে সেটি রয়েছে তীক্ষ্ণ অন্তর্দৃষ্টি। এরা কিন্তু যে কোনো বিষয়ের গভীরে গিয়ে সেই বিষয়টির পর্যালোচনা করতে পারে। কোনো একটা ঘটনা সেটা খুব তাৎক্ষণিক বা খুব একটা যুক্তিসঙ্গত নয়, কিন্তু সেই ঘটনাও এদের মনের মধ্যে গভীর রেখাপাত করে। সেই ঘটনার মধ্যেও এরা অন্তর্নিহিত খোঁজার চেষ্টা সেটি কিন্তু সর্বক্ষণ করে থাকে, যার ফলে কিন্তু অনেক সময় কাছের মানুষ এদেরকে ঠিকঠাক বুঝতে পারে না।
4 নম্বর এদের যে কোয়ালিটি দেখতে পাওয়া যায়, এই কোয়ালিটি যদি আপনার মধ্যে রয়েছে তাহলে কিন্তু 100% আপনার আগামী দিন অত্যন্ত ভালো বা মধুর হতে যাচ্ছে। 4 নম্বর কোয়ালিটি কি? চূড়ান্ত ফোকাস। দেখুন, যে কোনো কাজে কনসেন্ট্রেট করার ক্ষমতা সেটি কম বেশি সব রাশির মধ্যে রয়েছে, কিন্তু 100-এ 100% কনসেন্ট্রেশন করার ক্ষমতা সেটি শুধুমাত্র বৃশ্চিক রাশির মধ্যেই দেখতে পাওয়া যায়। আর এই কনসেন্ট্রেশন ক্ষমতার জন্য এরা কিন্তু যে কোনো কাজকে শুরু করলে সেই কাজকে শেষ করেই ছাড়ে। আর এই যে কর্ম শেষ করার উদ্যম, সেটির জন্য এই বৃশ্চিক রাশির মানুষ কিন্তু জীবনে সাকসেস পায়। আপনার মধ্যে যদি এই কোয়ালিটিটি রয়েছে সেক্ষেত্রে অবশ্যই আপনার প্রফেশনাল ফিল্ডে আপনি কাজে লাগান, দেখবেন রেজাল্ট পজিটিভ আসা শুরু হয়ে গেছে। 5 নম্বর যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে এরা যে কোনো বিষয়কে অত্যন্ত রহস্য সহকারে দেখার চেষ্টা করে। আপাত দৃষ্টিতে সহজ সরল কোনো ঘটনা, কিন্তু সেই ঘটনাকে নাটকীয় মোড় দেওয়াতে বৃশ্চিক রাশির মানুষ কিন্তু চরম ওস্তাদ বলা যেতে পারে। তার কারণ হচ্ছে এই রাশির মানুষের চারপাশে অদ্ভুত এক মায়া জাল সৃষ্টি করে রাখে। তাদেরকে নিয়ে সবাই ভাবে, কিন্তু কেউ এদেরকে পুরোটা বুঝতে পারে না। এদের মনের মধ্যে কি চলছে সেটা কিন্তু সবসময় এর খুব কাছের মানুষও উপলব্ধি করতে পারে না, যার ফলে এদের কিন্তু প্রকৃত বন্ধুর সংখ্যা অনেকাংশে কম হয়ে যায়। এরা নিজেদেরকে রহস্যের মোড়কে লুকিয়ে রাখতে অনেক সময় পছন্দ করে, তাই এদের প্ল্যানিং ক্ষমতা সেটি কিন্তু পর্যাপ্ত মাত্রায় হয়ে থাকে। যে কোনো পরিকল্পনা সেটি এরা সঠিকভাবে করতে পারে, আর সেই পরিকল্পনাকে বাস্তবায়িত যদি ঠিকঠাক করা যায় তাহলে কিন্তু বৃশ্চিক রাশির যে গুণাবলী রয়েছে তা সমাজে সমাদৃত হবেই, এতে কোনো ডাউট নেই। 6 নম্বর যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু বিশ্বাসে অটল থাকে। অর্থাৎ এরা যাকে একবার বিশ্বাস করে তাকে কিন্তু জীবন দিয়েও বিশ্বাস ধরে রাখতে পারে। অর্থাৎ এরা যদি কোনো মানুষকে একবার ভালোবাসে তাহলে কিন্তু সেখান থেকে পিছিয়ে আসতে পারে না। এতে যেমন ফ্যামিলি বন্ডিং সেটা মধুর হতে পারে, একই রকমভাবে কর্মস্থলেও এই বিশ্বাস গুণের জন্য এরা কিন্তু সকল মানুষের প্রিয় পাত্র হয়ে উঠতে পারে। যদিও এরা অনেকটাই রহস্যে মোড়া, তাই কাছের মানুষ কখনো কখনো এদেরকে ঠিকঠাক চিনতে বা বুঝতে পারে না, কিন্তু এরা যে চরম বিশ্বাসী এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। যে কোনো বৃশ্চিক রাশির মানুষকে আপনি চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। কোনো কাজের দায়িত্ব দিলে এরা সেই দায়িত্ব 100% ফুলফিল করার চেষ্টা করবে।
7 নম্বর যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে প্রতিকূল পরিস্থিতিতে অভ্যস্ত হয়ে যাওয়া। বৃশ্চিক রাশির জীবনে প্রতিকূল পরিস্থিতি এত বেশি মাত্রায় রয়েছে, জীবনে এত বেশি সংঘর্ষ রয়েছে যে এদের কাছে সংঘর্ষটা খুব একটা কঠিন মনে হয় না। এদের পরিস্থিতি অনুকূলে খুব কম সময়ই থাকে। এরা ওভারঅল ম্যাক্সিমাম সময়টাই যুদ্ধ করতে করতেই এদের জীবনটা শেষ হয়, কিন্তু যুদ্ধ করতে করতে এরা কখনোই পরাজিত হয় না। এদের পরিস্থিতি যাই হোক না কেন সেই পরিস্থিতিতেও কিভাবে মাথা ঠান্ডা রাখতে হয়, কিভাবে নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্যে ভেতরে ভেতরে তৈরি থাকতে হয় এবং সেই লক্ষ্যের দিকে ধাবিত হতে হয়, এই তিনটি গুণ বৃশ্চিক রাশির বড়ই সম্পদ। আপনার মধ্যেও যদি রয়েছে, আজ আপনার প্রতিকূল পরিস্থিতি থাকতেই পারে, কিন্তু জীবন যুদ্ধে 100% আপনি জয়ী হতে পারবেন। 8 নম্বর যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে লিডারশিপ কোয়ালিটি। হ্যাঁ, সিংহ রাশির মতো এরা জাত নেতা নয়, কিন্তু এদের মধ্যে রয়েছে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা। এরা যে উচ্চস্বরে চিৎকার করে নিজের বশ্যতা স্বীকার করাতে চায় এইরূপ কিন্তু নয়। এরা নিজের কাজের মাধ্যমে সামনের মানুষটিকে ইনফ্লুয়েন্স করতে পারে। এরা নীরবে এমন কোনো বিষয়কে সহ্য করে নিতে পারে যা সাধারণ মানুষ সহ্যই করতে পারবে না। আর এই গুণটির জন্যই এদের সংস্পর্শে যে সমস্ত মানুষজন রয়েছে তারা কিন্তু এদেরকে নেতা বলে মেনে নেয়। তবে এরা চিৎকার চেঁচামেচিতে অভ্যস্ত নয়। 9 নম্বর যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে গভীর বিশ্লেষণ করার ক্ষমতা। গভীর বিশ্লেষণ করার ক্ষমতা বলতে যেটা বোঝাতে চাইছি, যে কোনো ঘটনার সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর জায়গায় পৌঁছানোর ক্ষমতা, সেটি কিন্তু বৃশ্চিক রাশির মানুষের মধ্যে 100% রয়েছে। এরা আপাত নিরীহ কোনো ঘটনার মধ্যেও গভীর কোনো তত্ত্ব রয়েছে কি না সেটা খোঁজার অন্বেষণ সর্বক্ষণ করে থাকে। আর এই গুণটি থাকার জন্য এরা সমাজে খুব উঁচু পদে দায়িত্ব সহকারে রয়েছে এবং নিজের দায়িত্বকে 100% ফুলফিল করার চেষ্টা সেটি কন্টিনিউয়াস লেগে রয়েছে। তবে সবসময় এদের চেষ্টা যে 100% রেজাল্ট পায় তা কিন্তু নয়। 10 নম্বর যে বিশেষ কোয়ালিটি এই মানুষটির মধ্যে রয়েছে সেটি রয়েছে অতিরিক্ত সংবেদনশীল পরিস্থিতিতেও নিজের মনকে শক্ত রাখা। অর্থাৎ আমাদের জীবনে দুঃখ, ব্যথা, বেদনা, যন্ত্রণা এগুলো আসবেই। ম্যাক্সিমাম মানুষ প্রবল আঘাতে ভেঙে পড়ে, কিন্তু বৃশ্চিক রাশি কখনোই নুইতে জানে না। এদের জীবনে যতই দুঃখ যন্ত্রণা আসুক না কেন তারা কিন্তু পরিস্থিতির গভীরতা বুঝে লড়াই করার জন্য সদা তৎপর। এরা কিন্তু মাঠ ছেড়ে কখনোই অন্য জায়গায় সরে যেতে শেখেনি। এই ছিল বৃশ্চিক রাশির বিশেষ 10টি গুণ। আপনার মধ্যে দেখুন এই 10টি গুণের মধ্যে কতগুলি গুণ রয়েছে।
কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন এই 10টি গুণের মধ্যে আপনার মধ্যে সবচেয়ে বেশি কোনটি রয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।